শুনতে থাকো অসাধারণ মোটিভেশনাল গল্প। একটি ছোট্ট শহরে, যেখানে কখনো মেঘের ছায়া পড়ত না, সেখানে এক যুবক বাস করত। তার নাম ছিল রাহুল। রাহুল ছিল একটি সাধারণ ছেলে, যে তার জীবনের কোনো বিশেষ লক্ষ্য স্থির করেনি, কিন্তু তার একটা ছোট্ট স্বপ্ন ছিল। রাহুল সব সময় বড় কিছু করতে চাইত, কিন্তু কিভাবে তা করতে হবে তার কিছুই সে জানত না। সে প্রতিদিন তার ছোট শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবত, কিছু একটা করতেই হবে। রাহুলের জীবনের সবচেয়ে বড় বাধা ছিল তার আত্মবিশ্বাসের অভাব। সে ভেতরে ভেতরে জানত, বুঝত তার মাঝে কিছু আলাদা ক্ষমতা রয়েছে, কিন্তু সে কখনোই তা কাজে লাগাতে পারেনি। সে শুধু শুনত পৃথিবীতে অনেক সফল মানুষ রয়েছে যারা একদিন কোনো এক জায়গা থেকে শুরু করেছিলেন। কিন্তু রাহুল জানত না তার পক্ষে সেই পথে চলা সম্ভব কিনা। রাহুল জানত না কিভাবে শুরু করবে। এভাবেই চলতে চলতে একদিন রাহুল ইউটিউবের একটা ভিডিও দেখছিল। ভিডিওটি ছিল একজন যুবকের গল্প, যে তার কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আজকের সফল অবস্থানে এসেছে। রাহুল কিছুটা অনুপ্রাণিত হল। তার মনে হল, যদি এই ছেলে পারতে পারে, আমি কেন পারব না? সে তখন ঠিক করল, সে ইউটিউব চ্যানেল শুরু করবে। কিন্তু সমস্যা ছিল, রাহুল জানত না কি ভিডিও বানাবে। তার কোনো বিশেষ দক্ষতা ছিল না যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবে। তবে রাহুল হাল ছাড়ল না। সে তার ছোট্ট শহরের নানা জায়গায় ঘুরে বেড়াতে শুরু করল এবং তার চারপাশের মানুষের জীবন নিয়ে গল্প শোনার চেষ্টা করল। একদিন রাহুল এক দাদির কাছে গেলেন, যিনি একটি গলির মাঝখানে বসেছিলেন। দাদি তাকে বললেন, তুমি কি জানো আমি ছোটবেলায় কি স্বপ্ন দেখতাম? আমি একটা বিশাল গাছ লাগাতে চেয়েছিলাম, যেটা হাজার বছর বয়সী হবে। কিন্তু সে গাছ আমি নিজে থেকে লাগাতে পারিনি। কিন্তু জানো, আজও প্রতিদিন তার ছায়া আমি অনুভব করি, কারণ আমি আমার চেষ্টায় কখনো পিছপা হইনি। এই কথা শুনে রাহুল চমকে গেল। তার মনে হল, সবার জীবনে একটা অদৃশ্য সুতো আছে, যেটা তাদের একে অপরের সঙ্গে যুক্ত করে। সে ঠিক করল, সে এই ধরনের গল্প নিয়ে ভিডিও করবে।
প্রথম ভিডিওটি ছিল একটি ছোট স্বপ্নের পথ শিরোনামে। এতে সে বিভিন্ন মানুষের জীবন সংগ্রামের গল্প শেয়ার করল, যারা কখনোই বড় কিছু ভাবেননি, কিন্তু কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে তারা নিজের স্বপ্ন পূর্ণ করেছেন। প্রথম ভিডিওটি আপলোড করার পর রাহুল ভেবেছিল হয়তো এক দুজন মানুষের কাছে পৌঁছাবে, কিন্তু অবাক করা বিষয় হল তার ভিডিওটি ভাইরাল হয়ে গেল। কয়েকদিনের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ এসে পৌঁছাল। রাহুল বুঝতে পারল, মানুষের জীবনের গল্প, তাদের সংগ্রাম ও তাদের বিজয়, এই বিষয়গুলোই সবচেয়ে প্রভাবশালী। এটি এমন এক বিষয় যা সবার হৃদয়ে জায়গা করে নেয়। সে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে ভিডিও বানানো শুরু করল এবং তার চ্যানেলের দর্শক সংখ্যা বাড়তে থাকল। একদিন তার চ্যানেলে একটি কমেন্ট এল, ধন্যবাদ রাহুল, আপনার ভিডিও আমাকে আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে সাহস দিয়েছে। আমি আজ থেকে আমার স্বপ্নের পথে চলতে শুরু করলাম। রাহুল সে কমেন্টটি পড়ে ভাবল, এটা তো কেবল একটা ছোট্ট গল্প ছিল, কিন্তু এর মধ্যে কিছু এমন ছিল যা একে অপরকে একসাথে বেঁধে রাখে। আমি তো শুধুমাত্র একটি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা কারো জীবনের রূপরেখা বদলে দিল। সে তখন ঠিক করল, সে আর কখনো থামবে না। তার কাজ হচ্ছে আরও মানুষের জীবন বদলে দেওয়া, তাদের সাহসী করে তোলা, যেন তারা নিজেদের ভেতরের শক্তি আবিষ্কার করতে পারে। রাহুল জানত, তার কাজ এখন শুধু একটি ভিডিও বানানো নয়, এটি অনেক বড় কিছু। এটি মানুষের জীবনে পরিবর্তন আনার একটি মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সে নতুন ভিডিও বানাতে শুরু করল, যেখানে মানুষ তাদের জীবনের সমস্যাগুলো এবং তাতে তারা কিভাবে জয় পেয়েছে তা শেয়ার করত। তার চ্যানেলটি হয়ে উঠল পৃথিবী জুড়ে এমন এক জায়গা যেখানে সবাই একে অপরের গল্প শুনতে আসত। এভাবে একদিন রাহুল তার চ্যানেলের প্রাথমিক লক্ষ্য পূর্ণ করল। এটা আর শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটা হয়ে উঠল একটি মুভমেন্ট যেখানে সবাই নিজেদের গল্প শেয়ার করতে পারে, অন্যদের সাহস দিতে পারে এবং একে অপরকে আরও শক্তিশালী করে তুলতে পারে। রাহুল জানত, মানুষ যখন একে অপরের গল্প শোনে, তখন তারা বিশ্বাস করে যে তারা একা নয়, তাদের পাশে কেউ না কেউ আছেই।
রাহুলের চ্যানেলটি সেই অদৃশ্য সুতোর মতো হয়ে উঠল, যা একে অপরের জীবনকে একত্রিত করে, মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে এবং পৃথিবীটাকে আরও ভালো একটি জায়গা করে তোলে। আর রাহুল জানত, এই যাত্রাটি কেবল তার নয়, এটি সবার যাত্রা, যারা জীবনের পথে চলতে চলতে নিজেদের গন্তব্য খুঁজে পায়। আজ রাহুল জানে, জীবনটা যেমন এক সাদা ক্যানভাস, আমাদের গল্পগুলো সেই ক্যানভাসে রঙের ছোঁয়া দেয়। আমরা যদি একে অপরকে সাহস দিতে পারি, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হবে। এই গল্পের মতো আমাদের সবার মধ্যেই এমন এক অদৃশ্য শক্তি থাকে, যা আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। আমরা শুধু যদি সেই শক্তিটুকু চিহ্নিত করতে পারি এবং পরস্পরকে সেই শক্তি সম্পর্কে জানাতে পারি, তাহলে সত্যিই আমরা আরও অনেক কিছু অর্জন করতে পারব। এখন রাহুল জানে, সব সময় সে শুরু করেছিল তার অদৃশ্য সুতো দিয়ে মানুষকে একত্রিত করার লক্ষ্যে। তবে এখন তার জীবনটা নিজেই এক অসীম সুতোর মতো, যেখানে প্রতিটি গল্প, প্রতিটি সাফল্য এবং প্রতিটি চ্যালেঞ্জ একে অপরকে শক্তি দেয় এবং এটি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। অদৃশ্য সুতো এটি এক প্রতীক, যা জীবনের পথে চলতে চলতে আমাদের একে অপরকে সংযুক্ত রাখে, আর সেই সুতোর জালে জমে ওঠে আমাদের আশা, সাহস এবং জয়। গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।